তোমাকে বলেছিলাম যত দেরিই হোক আবার আমি ফিরে আসব, ফিরে আসব তলাধারী অশ্বত্থ গাছটাকে বাঁয়ে ফেলে, ঝালুডাঙ্গার বিল পেরিয়ে, হলুদ ফুলের মাঠের ওপর দিয়ে আমি আবার ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসব। ডগডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে, নৌকার গলুইয়ে মাথা রেখে নদীর ছলছল জলের শব্দ শুনতে শুনতে আমি আবার ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আজও আমার ফেরা হয়নি। রক্তের সেই আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে, তবু যেন আবছা আবছা মনে পড়ে। আমি তোমাকে বলেছিলাম।